তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সিরাজগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে সাবেক ছাত্রনেতা মির্জা মোস্তফা জামানের উদ্যোগে এক আবেগঘন দোয়া মাহফিল ও ছাগল সদগার আয়োজন করা হয়েছে। সোমবার বিকেল পাঁচটার দিকে শহরের আল জামিয়াতুল ইসলামিয়া দারুল উলুম কাউমি মাদ্রাসার এতিমখানায় এ বিশেষ আয়োজন অনুষ্ঠিত হয়। উপস্থিত এতিম শিশুদের সামনে ছাগল সদকা দেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী ও সিরাজগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক মির্জা মোস্তফা জামান। মাদ্রাসার প্রিন্সিপাল হজরত মাওলানা মোহাম্মদ মুফতি নূরনবীর পরিচালনায় শুরু হয় দোয়া মাহফিল। আবেগঘন পরিবেশে দেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ এই নেত্রীর রোগমুক্তি কামনায় মহান আল্লাহর দরবারে হাত তুলেন উপস্থিত জনতা। মুফতি নূরনবী দোয়া পরিচালনার সময় বলেন, যে জাতিকে নেতৃত্ব দিয়েছেন, যে দেশের গণতন্ত্র ও স্বাধীনতার পক্ষে আজীবন লড়েছেন, সেই নেত্রী বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ সুস্থতা আল্লাহ পাক দ্রুত ফিরিয়ে দিন। বাদ মাগরিব সিরাজগঞ্জ পৌর মালসাপাড়া কবরস্থান মসজিদের দোয়া মাহফিল শেষে সংক্ষিপ্ত এক বক্তব্যে মির্জা মোস্তফা জামান গভীর শোক ও উদ্বেগ প্রকাশ করে বলেন, বাংলাদেশের গর্ব, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আমরা তার আশু রোগমুক্তি কামনা করছি। অনুষ্ঠানে জেলা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ অংশ নেন। উপস্থিত ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ডক্টর এম এ লতিফ, জেলা বিএনপির উপদেষ্টা নিয়ামুল হাকিম সাজু, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ আসলাম উদ্দিন, জেলা বিএনপির সহ প্রচার সম্পাদক জিন্নাহ সর্দার, সদর উপজেলা বিএনপির নেতা আবু কায়েস ভুইয়া কর্নেল, জেলা ড্যাবের সদস্য ডাক্তার আব্দুল আজিজ, বিএনপির নেতা আশরাফুল ইসলাম, মোহাম্মদ মাসুদ। সিরাজগঞ্জ জেলা বিএনপির নেতারা বলেন, আপোষহীন নেত্রী, জাতির অভিভাবক দেশনেত্রীর জন্য শুধু বিএনপি নয়, পুরো জাতি আজ উদ্বিগ্ন। মানবিক দিক থেকে তার সুস্থতার জন্য সকলের একযোগে দোয়া করা উচিত। বেগম খালেদা জিয়ার দ্রুত আরোগ্য কামনায় পুরো অনুষ্ঠান স্থলের পরিবেশ ছিল শান্ত, হৃদয় ছোঁয়া এবং আল্লাহর রহমত প্রত্যাশায় ভরপুর।
মৃত্যু সন্ধিক্ষণে আপনারা জানেন যে দীর্ঘ ষোলোটি বছর গণতান্ত্রিক আন্দোলনের পর তাকে কারাবন্দী করা হয় বিগত ফ্যাসিস্ট সরকারের দ্বারা। তিনি নির্যাতনের শিকার হয়েছেন, কারাভোগ করেছেন। তিনি আমরা যেটা জানি, বিভিন্ন সূত্রে জেনেছি যে উনি তাকে বিভিন্নভাবে ওষুধ প্রয়োগের মধ্য দিয়ে, খাবারের মধ্য দিয়ে তাকে আজকে তার লিভার, তার কিডনি, তার বিভিন্নভাবে তিনি তার মানে শারীরিক প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গই আজকে বিকলাঙ্গ হয়ে গেছে। এমনি অবস্থায় আমরা জাতির যারা, আমরা সকলে মিলে দোয়া করছি এই দেশের ধর্মবর্ণ নির্বিশেষে। আপনারা জানেন মসজিদ, মাদ্রাসায়, গির্জায়, মন্দিরে প্রত্যেকটা জায়গায় আজকে খালেদা জিয়ার জন্য দোয়া হচ্ছে। আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠন আজকে বেগম খালেদা জিয়াকে তাদের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, জাতির এই ক্রান্তি লগ্নে খালেদা জিয়াকে প্রয়োজন অনুভব করছেন। আমরা তার আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মমতাময়ী মা হিসাবে মেনে নিয়ে তাকে তার নেতৃত্বে আমরা দল করেছি, আন্দোলন সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা খেয়েছি, বাড়িঘর ছাড়া হয়েছি, গুম, খুন, নির্যাতন। আজকে আমরা মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি যাতে তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসতে পারেন। আজকে দেখেন কি নির্মম পরিহাস যে যিনি বেগম খালেদা জিয়াকে ক্ষমতায় থেকে ঘর থেকে বের করে দিয়েছিলেন, আজকে সেই নেত্রী যিনি এদেশের স্বৈর শাসক ফ্যাসিস্ট ফ্যাসিস্ট মানে সরকার খুনি হাসিনা, তিনি আজকে দেশের বাইরে, তাকে পালাতে হয়েছে। তে আজকে একটা নেত্রীর জন্যে জাতির জাতির সবাই কান্নাকাটি করছে, আর একজন নেত্রীর জন্য পরিহাস করছে, তার তাকে বাইরে মানে পালাতে বাধ্য করেছে। এমনি অবস্থায় আজকে প্রত্যেকটা মানুষ, ছাত্রছাত্রী সহ সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সবাই আজকের এই জাতির অভিভাবক, বাংলাদেশের অভিভাবক হিসাবে বেগম খালেদা জিয়াকে আবারও মানুষের মাঝে সুস্থ হয়ে ফিরে ফিরিয়ে পেতে চায়। এটি আপনারা আমরা সকলেই খেয়াল করেছি। তার সন্তান আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি দেশে আসতে পারছেন না, তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করছেন, আপনারা শুনেছেন। এখানে অনেক চক্রান্ত চলছে। আজকে আমরা তাই একজন মায়ের সন্তান হিসেবে আমরা বলতে চাই, এই সময়ে জাতি কোনোদিনও ক্ষমা করবে না যদি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আসার সুযোগ না দেওয়া হয়। এখানে দেশি বিদেশি চক্র চলছে, চক্রান্ত চলছে। তাকে অবশ্যই অতি দ্রুত দেশে এনে তার মায়ের পাশে, আমার মনে হয় শয্যাশয়ী মায়ের পাশে যদি দাঁড়াতে পারে, অবশ্যই খালেদা জিয়া সুস্থ হবেন। আর যদি কোনো কারণে বেগম খালেদা জিয়ার আল্লাহ না করুক কিছু ঘটে যায়, এর জবাব এই সরকার সহ যারা চক্রান্তকারী দেশি বিদেশি প্রত্যেককেই জাতি ক্ষমা করবে না এবং এর বিচার স্বয়ং আল্লাহ তাআলা করবে। আমরা ছাড়ব না। অতএব আমরা চাই বেগম খালেদা জিয়ার পাশে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসুক, আমরা তার জন্য দোয়া করি। জাতির সকল সকল নেতা কর্মী এবং দেশের মানুষের কাছে আমরা দোয়া কামনা করছি আল্লাহর দরবারের কাছে, মহান রব্বুল আলামিনের কাছে, যাতে আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়া যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে সুস্থ হয়ে। ধন্যবাদ।
জলিলুর রহমান জনি এর তথ্যচিত্রে Jinnatun Nahar, channel twenty one, Sirajganj.